যে ঈদের দিন যেমন খুশি হয় তার থেকেও 10 গুণ বেশি খুশি লাগতেছে। আসলে এরকম খুশি আমরা হই নাই, সবাই একসাথে হয়ে কাজ করতেছি, এরকম ফিলিংস কখনো হয় নাই।
আমি হচ্ছে একটা সুন্দর Bangladesh চাই, একটা সুশৃঙ্খল Bangladesh চাই, যেখানে সবাই সব নিয়ম মেনে চলে, কোনো অরাজকতা না হয়।
দেশ আমাদের, দায়িত্ব আমাদের।
দেয়ালের গ্রাফিতিতে নতুন এক Bangladesh গড়ছেন আজকের প্রজন্ম। রাজধানী ঢাকা থেকে বিলাল হোসেনের ক্যামেরায় ও খান আহমেদ ইফতেখারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর শিক্ষার্থীরা তাদের দ্রোহের ভাষা ছড়িয়ে দিচ্ছে দেয়ালে দেয়ালে। সড়কে চোখ মেলালেই নতুন Bangladesh এর প্রতিবাদ কাব্য। রঙিন দেয়ালগুলো যেন গণ অভ্যুত্থানের জ্বলজ্বলে উদাহরণ।
আমি হচ্ছে একটা সুন্দর Bangladesh চাই, একটা সুশৃঙ্খল Bangladesh চাই, যেখানে সবাই সব নিয়ম মেনে চলে, কোনো অরাজকতা না হয়, সবাই যেন শান্তিতে ঘুমাতে পারে, এটাই চাই।
নতুন Bangladesh এর গল্পে বাঙালির অসাম্প্রদায়িক চেতনাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা, সাথে মুগ্ধদের ত্যাগ ও মানবিকতার ইতিহাস সাথে নিয়ে রাষ্ট্র সংস্কারের গ্রাফিতি আন্দোলিত করবে যে কাউকে।
দেশ আমাদের, দায়িত্ব আমাদের।
জি, এটা তো আমরা দেশের স্বার্থে করছি। সাধারণভাবে আমাদের অভিজ্ঞতা অনেক ভালো লাগছে। এখানে আমরা সকলে এসে কাজ করছি এবং এটা মানে আমরা অনেক প্রাউড ফিল করতেছি যে আমাদের জেনারেশন জেড এগুলো মানে একত্রে মিলে করতেছি।
আচ্ছা, আপনার আজ 2024 সাল এসে আপনি কি ধরনের Bangladesh আপনি দেখতে চান?
সেটা অলরেডি আপনারা বুঝে ফেলছেন আমাদের জেনারেশন কেমন মানে Bangladesh দেখতে চাচ্ছে এবং কেমন ভাবে তারা সংস্কার করছে। তো আপনারা অলরেডি বুঝে ফেলছেন এবং সামনে আরো অনেক নতুন কিছু দেখতে পাবেন।
গ্রাফিতি আর্টে জায়গা করে নিয়েছে ওরা আমার মুখের ভাষা কাইরে নিতে চায়, ভাষায় আমার বোন আছে, আমার সোনার বাংলায় সন্ত্রাস চাঁদাবাজের ঠাঁই নেই, মুগ্ধের পানি আর আবু সাইদের বীরত্বে গল্প, এমন কত কত কথা। শিক্ষার্থীরা বলছেন Bangladesh একটি স্বাধীন ও রঙিন দেশ, সেই রং ফিরিয়ে দিতেই করা হচ্ছে গ্রাফিতি। তাদের মতে সহপাঠীদের ত্যাগ যেন বৃথা না যায় সেজন্যই স্মৃতি ধরে রাখার চেষ্টা, সেই সাথে দেখতে চান অরাজকতা মুক্ত নতুন এক Bangladesh.
যে আমাদের দেশটা আমরাই সবকিছু মানে পরিষ্কার বা আমাদের সবকিছুতে যেন আমাদের স্মৃতি মানে থাকে সব জায়গায়, এর জন্য আমরা এই আর্টগুলো করতেছি।
কেন এসেছেন এবং আপনার অনুভূতি কেমন?
অনেক ভালো লাগছে এখানে এসে, আর সবাই সবার সঙ্গে সব কালার করছে, ভালো লাগছে অনেক।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস 5।
ক্লাস 5-এ পড়েন? ওয়াও, দারুণ দারুণ।
যে ঈদের দিন যেমন খুশি হয় তার থেকেও 10 গুণ বেশি খুশি লাগতেছে। আসলে এরকম খুশি আমরা হই নাই, সবাই একসাথে হয়ে কাজ করতেছি, এরকম ফিলিংস কখনো হয় নাই। হয়তো ভার্সিটিগুলোতে আমরা প্রতিষ্ঠানের জন্য কাজ করছি, কিন্তু দেশের জন্য এরকম কখনো আমরা এই সুযোগটা পাইনি। আমরা এই সুযোগটা পেয়ে নিজেরা গর্বিত বোধ করতেছি। আসলে আমরা এখন চাইতেছি একটা নতুন Bangladesh দেখতে, যেটা হয়তো ইনশাল্লাহ আমাদের মাধ্যমে সম্ভব হবে।
আরও প্রত্যাশা যে পরবর্তী যেই সরকার দেশ পরিচালনা করতে আসবে তারা গ্রাফিতি আর্টগুলো পড়ুক, দেখুক এবং এই জ্ঞান নিয়ে আসুক যে কোনো রকম স্বৈরাচার আমাদের দেশে চলবে না।
আপনি কি ধরনের Bangladesh প্রত্যাশা করছেন?
এমন একটা দেশ প্রত্যাশা করতেছি যেখানে সকলে নিজেদের ন্যায্য অধিকার পাবে, যেখানে কোনো দুর্নীতি হবে না।
আচ্ছা, ধন্যবাদ। আজকে এখানে এসে আপনার অনুভূতিটা কেমন? যেমন এখানে অনেক ইউনিভার্সিটির স্টুডেন্ট এসেছেন, অনেক স্কুল কলেজের স্টুডেন্ট এসেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে সকল ইউনিভার্সিটি, স্কুল, কলেজ সকলে একত্রিত হয়ে যে একটা উৎসব মুখর অনুষ্ঠানে যে কাজ করতে পারতেছেন, এই ক্ষেত্রে আপনার অনুভূতিটা কেমন? আপনি
এখানে সব থেকে একটা অনুভূতি সবার উপরে যে এখানে কোনো বিভেদ নাই, সবাই এক হয়ে একটা কাজ করতেছে, নতুন দেশের সংস্কারে সবাই একসাথে মিলে যে কাজ করা, অবশ্যই অনেক সুন্দর একটা অনুভূতি সবারই এখানে।
অভিভাবকরা ও তাদের সন্তানদের নিয়ে আসছেন গ্রাফিতি করার জন্য। তারাও মনে করেন যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শিখিয়েছে বর্তমান প্রজন্ম। সকলে মনে করছেন যে এখন Bangladesh একটা নতুন আলোর দিকে যাচ্ছে, হয়তো সেই আলোই বাঙালিকে ভালো কিছু দেখাবে। রঙিন তুলির আঁচড়ে অগোছালো চিন্তাগুলোকে এক সুতোয় বাঁধছে এই তরুণেরা। দেশে আর কোনো অন্যায় দেখতে চান না তারা। প্রয়োজন হলে আবারও রুখে দাঁড়ানোর ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ জেনজি প্রজন্ম। Sheikh Ali Akbar, Gangchil TV news desk.